বিয়ের পর একটা মেয়ের কিসের অভাব বলুন তো? যত্নের। যত্নের বড় অভাব। সে সবারই খেয়াল রাখে, কিন্তু তার খেয়াল কেউ রাখে না। সে সবার জন্য রান্না করে, কিন্তু একদিন তার জন্য রান্না করে খাওয়ানোর মতো কেউ নেই। শ্বশুরবাড়ি কেউ অসুস্থ হলে সে সবার সেবা যত্ন করে, কিন্তু সে অসুস্থ হলে সেবা যত্ন কেউ করে না। সে সবার সামনে ভাত বেড়ে দেয়, কিন্তু তার সামনে কেউ ভাত বেড়ে দেয় না। সত্যি বিয়ের পর একটা মেয়ে যত্নের খুবই অভাব। আর যে মেয়ে এই যত্ন ভালোবাসা পায় সে সত্যিই অনেক ভাগ্যবতী। যে মেয়েটা শ্বশুরবাড়ির সবার ভালো মন্দের খেয়াল রাখে, কি কি খাবে না খাবে, কার কোনটা পছন্দ, সব কিছুর খেয়াল রাখে, দিন শেষে তারে খেয়াল রাখার মতো কেউ থাকে না, তারে যত্ন করার মতো কেউ থাকে না, তুমি কেমন আছো কথাটা বলার মতো কেউ থাকে না। সত্যি এই একটা জিনিসের মেয়েদের বড্ড অভাব, আর এই জিনিসটাই মেয়েরা পাগলের মতো খোঁজে। যেখানে একটু যত্ন পায়, যেখানে একটু ভালোবাসা পায়, যেখানে মায়া থাকে, মেয়েরা ঠিক সেখানেই আটকে যায়। আসলে যার কপালে এরকম ভাগ্য আছে, যেরকম যত্ন পায়, শ্বশুরবাড়িতে সবার ভালোবাসা পায়, যে শ্বশুরবাড়ির লোকজন যে বউটার সবার খেয়াল রাখে, সত্যি সে মেয়েটা অনেক ভাগ্যবতী।